সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় বিয়ের আগে প্রেম করেছেন এ বিষয়ে ইসলাম কি বলে, এ বিষয়ে থাকতেছে বিস্তারিত আলোচনা। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার সুচিন্তিত মতামত। চলুন তাহলে এবার শুরু করা যাক মূল আলোচনা। আধুনিক ছেলে মেয়েদের বিয়ে, বিয়ের আগে প্রেম ভালোবাসা এবং তাদের সামাজিক যে ধ্যান ধারণা তা ইসলাম অনুমোদন নেই। আজকাল ছেলে মেয়ের বিয়ের আগে একে অপরকে বোঝার জন্য সিনেমা হলে বা পার্কে দুজন একা দেখা করার কথা বলাকে সাধারণ এবং আধুনিক মনে করে মনে করে যা ইসলামে অনুমতি নেই, ইসলাম অনুমতি দেয় না। আবার পালিয়ে বিয়ে করা ইসলাম অনুমতি দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো মহিলা যদি নিজে নিজে বিয়ে করে ফেলে কোনো যুবক বা পুরুষকে তার অভিভাবকের অনুমতি না নিয়ে, তার ওই বিয়ে বাতিল বাতিল। সুতরাং বোঝা যাচ্ছে যে অভিভাবকের অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ জায়েজ নয় বা হবে না। ইসলামে বিয়ের আগে ইসলামে বিয়ের আগে প্রেম ভালোবাসা অনুমতি নাই। আগে প্রেম করে ফেলেছেন তারা কি করবেন? এখন ওই মেয়েকে বিয়ে করতে পারেন কি না? ওলামাদের মতে প্রথম আপনাকে তওবা করতে হবে। অবৈধ সম্পর্ককে অবৈধ সম্পর্কের জন্য আপনাকে তওবা করে অনুতপ্ত হতে হবে এবং সম্পর্কটাকে ওখানে শেষ করতে হবে। এরপর আপনি ইসলামিক নিয়ম অনুযায়ী দ্রুত প্রস্তাব দিয়ে নিয়ম মাফিক বিয়ে বন্ধনে আবদ্ধ হতে পারেন। বিয়ের জন্য ইসলাম চারটি জিনিস প্রাধান্য নিয়েছেন। এক এক মেয়ের সৌন্দর্য দেখা। দুই, মেয়ের বাবার অর্থ সম্পদ কত তা দেখা। তিন, মেয়ের বংশ পরিচয় দেখা। চার, ভালো আমল এবং ভালো তাকওয়া। চারটি বিষয়ের মধ্যে ইসলামের গুরুত্বপূর্ণ হলো চতুর্থটা, ভালো আমল এবং ভালো তাকওয়া। বেশির বেশিরভাগ মানুষ প্রথম তিনটি বেশি প্রাধান্য দিয়ে থাকেন আর চতুর্থটাকে গুরুত্ব দেয় না। কিন্তু ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উত্তম হল চতুর্থটা, ভালো আমল এবং ভালো তাকওয়া। পারিবারিকভাবে ঠিক হওয়ার ঠিক হওয়া বিয়েতে ছেলে মেয়ে বিয়ের সম্পর্ক সময় নির্ধারণ হওয়ার পর বিয়ের অনুষ্ঠান হওয়ার আগে ফোনে ঘন্টার পর ঘন্টা কথা কথা বলে এটাও এটাকেও ইসলাম অনুমতি দেয় না।
কিন্তু ইসলাম আপনার জন্য সুযোগ রেখেছেন যা আপনি আদ্য করতে ফেলতে পারেন। আদ্যের ফেলে আদ্যের ফলে ছেলে মেয়ে স্বামী স্ত্রীতে পরিণত হয়, ফলে তাদের প্রেম ভালোবাসা বা কথা বলা দেখা করা কোনো বাধা আসে না। স্বামী স্ত্রী প্রেম ভালোবাসা এটি ইবাদত। ইসলামের এত সুন্দর বিধান বা সুযোগ থাকার পরও কেন বিয়ে অনুষ্ঠান বা অনিমার জন্য অপেক্ষা করবেন? আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটি নিয়ম বেঁধে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ম মোতাবেক সুন্দরভাবে চলা তৌফিক দান করুক। এবং এই নিয়মগুলি আজকে আমরা এই ভিডিওর মধ্যে যে সমস্ত নিয়ম আমরা জানতে পারলাম তা আমাদেরকে মহান রব্বুল আলামিন অক্ষরে অক্ষরে আমল করা তৌফিক দান করুক। সকলে বলি আমিন।